এত সুন্দর বাট, কুঞ্চিয়ালা বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে। আমি বিক্রি করে ধান মান কাটা লাগে, লিখে লিখে ভাঙা লাগে দাদা, ঠিক আছে। এই কারণে হাটে পাটি নাই। কার কাছ গরু রয়েছে কি করবো এখন মাথায় নষ্ট।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনকজে পশুহাটে আছে, সেই পশুহাটে সাঈদ ভাইয়ের কাছে। দর্শক আপনারা প্রতি সপ্তাহে সাঈদ ভাইয়ের বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা ছাড়া রানিং দুধের যে গাভীগুলো আছে সেই গাভীর কালেকশন দেখে থাকেন। তো এই সপ্তাহে তিনি বেশ কিছু সুন্দর সুন্দর হাই হাই পার্সেন্টের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম যা বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো দর্শক চলুন আমরা কথা বলি সাঈদ ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আবার তো চলে আসলাম আপনার কাছে মঙ্গলবারে। তো আজকে কটা গাভী নিয়ে আসছেন হাটে?
আজকে গাভী লাগছে আটটা দাদা, মানে গাভী ছিল দশটা, অলরেডি দুইটা বিক্রি করেছি, আর এখন আটটা গাভী আছে।
আজকে আটটা গাভী নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গত সপ্তাহে তো আপনি পানির দামে গাভী বিক্রি করছেন,
হ্যাঁ, পানির দামে গাভী বিক্রি করে ধান মান কাটা লাগে, লিখে লিখে ভাঙা লাগে দাদা, ঠিক আছে। এই কারণে হাটে পাটি নাই। কার কাছ গরু রয়েছে কি করবো এখন মাথায় নষ্ট। দেখেন না, দশটা গরু লাগে বন্ধ বেচতে পারেনি,
মানে দশটা গরু নিয়ে আসছেন, এখনো বাদ বাকি সব পড়েই আছে, খালি দুটা বিক্রি করছেন।
পড়ে আছে, বেচতে পারেনি দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখনো বেচবো কিছু গাভী, এখন বেচা হবে।
মানে কাস্টমার কেমন আসছে হাটে এখন?
আর কাস্টমার টুকটাক মানে সামনেটা একটু বেশি হয়েছে, আস্তে আস্তে কমে গেলে সব কাজ কামগুলা হয়ে গেলে পরে আমার দর্শক ভাড়া ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে গাভীর দাম কেমন রাখছেন আপনি?
আজকে গাভী বিভিন্ন রেটের গাভী হয়তো দর্শক ভাইদের দেখাবেন, ঠিক আছে। আর আমার গাভী পানির দরে আপনি জানেন তো কম টাকা, মানে কম গিয়ে ভালো সীমিত দামে।
আচ্ছা আচ্ছা, মানে একদম সীমিত দামে অল্প কিছু লাভে বিক্রি করে দেন নাকি?
আর এইসব হ্যাঁ এইসব গরু দিয়ে যদি মনে করেন সচরাচর যদি কোনো দর্শক ভাই খামারি ভাইরা যদি রাখে বা এমন খামার করে, সে দর্শক ভাইরা নিশ্চিত লাভবান হবে, ওই পরিবারটাও চলতে পারবে, ওই দর্শক ভাইরাও চলতে পারবে ভালোভাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলো তো মাংসের দামে তো বিক্রি করতে পারবে এগুলা।
এরা তো ডবল দাম, আর গাব বানা তাহলে ডবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার একটু পরিচয়টা একটু দিবেন আমার নতুন যে দর্শক ভাইরা আছে তাদের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। দাদা
আচ্ছা, এই হাটের বেলা আমি যে কেউ জিজ্ঞেস করে আপনার খামার আছে কিনা।
যে কোনো লোকে মনে করেন আপনি জিজ্ঞাসা করলে পরে দেখাই দেবে। আর মেয়েদের কথা আপনি গরু দেখতে চান আবার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে মোবাইলে দেখি, তারপরে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে কোন জায়গায় আসতে হবে আসতে হবে না আসতে হবে সেটা আমরা বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ থেকে
আচ্ছা, তো কার কাছে আসছিলেন?
আবু সাইদের কাছে।
আচ্ছা, তো আবু সাইদ ভাই থেকে কি গরু নিছেন?
হ্যাঁ, এই যে করলাম আমি পাঁচটা
কি গরু নিছেন? গাভী না হচ্ছে আপনার গাভী নিছেন?
গাবি গাবি
এগুলো কি দুধ না দুধ ছাড়া?
দুধ ছাড়া আছে, দুতলা আছে,
আচ্ছা আচ্ছা। তো তার থেকে নিয়ে কেমন পথটা হয়েছে নাকি আপনার ভালো হয়েছে এগুলো?
ভালো ইনশাল্লাহ।
তিনি কি পথটা আমরা দিতে পারছে আপনাদেরকে?
জি জি,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি দূর দূর থেকে আসতে চায় তাহলে কি আসতে পারবে তার কাছে?
হ্যাঁ আসতে পারবেন।
তো তিনি আসি কি দেখলেন তার কাছে আসলে কি গাভী আছে না তিনি আছে আর কি আছে?
আছে আছে।
তো আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমি কুমিল্লা বরুড়া থানা থেকে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কয়টা গাভী নিছেন?
আমি তিনটা গাভি নিছি।
তিনটা গাভী নিছেন।
জি,
কার থেকে নিছেন? সাঈদ ভাই থেকে নিছেন না অন্য কোথাও থেকে নিছেন?
সাইড বাই থেকে নিছি।
তো গাভীগুলো কি নিয়ে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি, সন্তুষ্ট।
সত্যি তাহলে যদি কোনো দর্শক ভাই যদি অন্য কোনো দর্শক ভাই আসতে চায় তার কাছে আসতে পারবে তো?
ও অবশ্যই আসতে পারবে।
মানে তাকে কি বিশ্বাস করা যায়?
জি, অবশ্যই বিশ্বাস করা যাবে।
তো আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এক নাম্বার একটি গাভী দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হবে তো?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান কাক বলে আপনি গরুটা দর্শক ভাইরা ভালো করে দেখান, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন?
আচ্ছা আচ্ছা, অনেক লোজ এটা।
হ্যাঁ, অনেক লুজ মানের মাজার শেপটা দেখেন। গাই গরু সবসময় দর্শকরা জাতমান দেখে যদি না কিনতে পারে, কোন দর্শক ভাই কিন্তু জিততে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝি কিন্তু সত্তর টাকা কেজি, বুঝেছেন? আর খুদের ভাতের কথা তো বেশি বলবো না, সাধারণ জ্ঞানে বললাম। আপনি যদি ভালো জিনিস দিয়ে যদি না খাবার করেন তাহলে ভবিষ্যতে আপনার লাভ হবে না। লোকও ভালো হওয়া লাগবে এবং গরুটাও ভালো হওয়া লাগবে, তাহলে যে আপনি নিশ্চিত লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভালো টাকা দিয়ে কিনলে ভালো জিনিস অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তো এটা দাঁতে কয়টা গাভীটা?
এটি দাঁতে আছে আপনার পাঁচ দাঁত, চার দাঁত বললে চলে।
মানে মানে পাঁচ দাঁত চার দাঁত বললে চলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিছে?
এটা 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 দ্বিতীয় নম্বর, মানে এটা প্রথম দিছে, এবার দ্বিতীয় দিবে।
এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ দিবে।
আচ্ছা, তো দ্বিতীয় বিয়ানে কত দুধ আশা করছেন?
এই দ্বিতীয় বিয়ানে মনে করেন আঠারো, আর এখন মনে করেন যে মনে করেন যে আঠারো উনিশ লিটার দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, মানে আঠারো উনিশ লিটার দুধ আসবে, মানে এখন তেরোশো চোদ্দশো দুধ পাচ্ছে।
হ্যাঁ, এখনো তেরো চোদ্দশো দুধ আছে। হ্যাঁ পাঁচশো।
তো এই গাভীটির দাম চাচ্ছেন কত আপনি?
এই গাভিটার দামে সাথে দাদা, এই গাভিটার মনে করেন যে ভাড়া গাভি তো, এই গাভিটার দামে সাথে দাদা এক লক্ষ পাঁচ হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, বকনের দামের দাম, মানে একদম পানির দামে গাভী।
হ্যাঁ এক লক্ষ। হ্যাঁ কখনো বক না আমার দর্শক ভাড়া ইনশাল্লাহ সকাল সকাল আসলে পরে যাচাই বাছাই করে দেখে শুনে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গাভিগুলো ভালো করে দর্শক ভাড়া দেখাবেন। গলা কম্বল দেখছেন?
তো দুই নম্বরে যে গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে আপনাদের দাঁত ছাড়া, যেটা দাঁত ছাড়া সেটাই বলবো, ঠিক আছে?
এটা দাঁতে সাত। আচ্ছা আচ্ছা, মানে যেটা লিগেল সেটাই বলতে হবে।
হ্যাঁ সেটাই লিগালি বলবো।
আচ্ছা আচ্ছা, তো এটা কয় নম্বর বিয়ানে বাচ্চা দিছে?
এটা দাঁত ছাড়া, এটা তিন নম্বর বেন দিবে।
এটা তিন নম্বর বিয়ানে বাচ্চা দিছে। এটা কি এখন দুধ রানিং দুধ পাচ্ছে না প্রেগনেন্ট আছে?
হ্যাঁ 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 রানিং, হ্যাঁ প্রেগনেন্ট না, এটি প্রেগনেন্ট রানিং দুধ হচ্ছে দুই বেলা দিয়ে তেরো চোদ্দশো।
মানে দুই বেলা তেরো চোদ্দ, কেউ যদি দেখাতে পারবেন তো?
হ্যাঁ তেরো চোদ্দশো। হ্যাঁ একদমই। দেখেন আপনি গরুগুলো ভালো করে দেখেন দর্শক করে, কোন গরু দুধ হবে দর্শক দেখলে টের পাবে না, ঠিক আছে?
উলান পালান দেখলে বোঝা যাবে।
হ্যাঁ উলান পালান দেখি দর্শকরা যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, তো এই গাভীটির দাম যাচ্ছিলেন কত আপনি?
এই গাভিটার দামটা যে বুড়া যাবে, এই গাভিটা নব্বই হাজার।
বুড়ি গাভী কত? নব্বই হাজার টাকা দাম যাচ্ছে।
হ্যাঁ নব্বই হাজার।
আচ্ছা, তো তিন নম্বর এটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই গাভিটা চার মাসের প্রেগনেন্ট আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলোটা ষোলোশো দুধ আছে দাদা। আর নিপুল গুলা দেখেন, বাট গুলা দেখেন, এ দেখেন আপনি দেখান বাট গুলা দেখেন না, এত সুন্দর বাট, কুনচিয়ালা বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
বাটগুলো সব ক্লিয়ার আছে তো?
দুধ হয় বদনাল, হ্যাঁ দুধ হয় বদনাল লালের মতন।
চারটা বার চার জায়গাতে আছে। আচ্ছা,
আর সবসময় গাই গরুগুলো জাতমান বাছাই করে যদি দর্শক ভাই গরু না কিনতে পারে জীবনেও লাভবান হতে পারবে না, বুঝছেন?
এই গাভীগুলো তো হাটের ভিতরে যেহেতু সামনে দেখানো যাচ্ছে না, সামনে কি ঠিক আছে সব?
আপনি সব গরুগুলো পরের বার ক্যামেরাতে দেখা দিবেন, গলা কুম্বল কোনোটা কান টান ছোট দেখেন আপনি, গলা টলা কত মাঝে মাঝে দেখান।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, তো এই গাভীটির দাম যাচ্ছিলেন কত আপনি?
এই গাভিটার দাম আছে এক লক্ষ তিরিশ হাজার।
এটার দাম যাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার।
তারপরে কথা বলার কি সুযোগ সুবিধা আছে?
হালকা কিছু সীমিত সুযোগ আছে।
হালকা কিছু সম্মানীয় রাখবেন। আচ্ছা, তো চার নম্বর যেটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
হ্যাঁ সম্মানীয় থাকবে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলোর দাঁত আছে চার দাঁত, দেখেন শিং দেখেন কলি শিং।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে চারটা, শিং কলে শিং।
হ্যাঁ কলি শিং।
এখনো ছোট।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, ষোলোশো দুধ আছে দাদা। নিপুল গুলো ভালো করে দেখা দেখেন দর্শক ভাইরে। বহুত দর্শক ভাই কয় ভাই হাটের কোনো সমস্যা এই, কিন্তু ভাই সব জায়গাতেই সমস্যা আছে, কিন্তু আপনারা সকাল সকাল এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, আপনার কোনোদিন লস হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যেখানে খারাপ সেখানে ভালো আছে।
হ্যাঁ সেখানে আছে, কিন্তু আপনারা পাইছি, কিন্তু লোক ভালো হওয়া লাগবে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লোক যদি আপনি ভালো না হন তাহলে ভালো জিনিস পাবেন না, এটা হচ্ছে গ্যারান্টি দেওয়ার কথা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি খামার করলে হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে, আপনি গরুগুলো জাতমানগুলো দর্শক ভাইরা ভালো করে, আমার সাথে তারা অনেক কিছু ভালো বুঝে, তারপরে দর্শক ভাইরা সকাল সকাল আমাদের চ্যানেলগুলো দেখলে পারে সেগুলো অনেক বুঝতে পারবে।
আচ্ছা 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 বুঝতে। আচ্ছা, তো এই গাড়িটার দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাভিটার দাম যাচ্ছে দাদা, এই গাভিটা মনে করেন যে চার দাঁত, এই গাভিটার দাম হচ্ছে এক লক্ষ টাকা।
এটার দাম চাচ্ছেন মাত্র এক লক্ষ টাকা।
হ্যাঁ এক লক্ষ টাকা।
আচ্ছা, তো বকনের দামের দাম?
এরা গাভি তো, হ্যাঁ এরা গাভি আপনি প্রতিবেদন তো আপনি নিজেও জানেন, এরা গাভির এরকমই দাম।
আচ্ছা আচ্ছা, আসলে আমি অনেক প্রতিবেদন করি, এগুলোর দাম এমন থাকে।
হ্যাঁ এমন থাকে।
আচ্ছা, তো পাঁচ নম্বর যেটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা একটি গাভী, এটা কি জাতের গাভী?
এটা এটি এটি এটা আপনাদের জার্সির সাথে মিক্সড আছে হলস্টাইনের জার্সির।
মানে এটা জার্সির সঙ্গে অনেকটা মিক্স আছে।
হ্যাঁ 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 জার্সি মনে করেন কিছু না সত্তর পার্সেন্ট পাইছে, আর হলস্টাইন পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পাইছে, ঠিক আছে।
আচ্ছা, জার্সির সত্তর পার্সেন্ট।
এটা জিনিসটা দেখি, এই গাড়িটারও ষোলোশো দুধ আছে।
আচ্ছা, এটারও ষোলোশো দূর আছে। এটা তো উলানটা তো মনে হচ্ছে অনেক বড় উলান এটা, আর অনেক লুজ আছে উলানটা এখনো।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়, মানে কি দেখেন না অনেক। হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি ভালো করে দেখেন।
তারপর দর্শক ভাই যখন নিবে অবশ্যই দেখে শুনে। তো এই গাভীটা হচ্ছে দাঁতে কয়টা আছে? এটা
এটা আছে আপনাদের চার দাঁত।
দাঁতে চারটা এটা।
হ্যাঁ দাঁতের চার চার।
তো এটা রানিং দুধ পাচ্ছেন কতটুকু এখন?
এটি রানিং দুধ এখনো ষোলোশো দুধ পাচ্ছে। আপনি দেখেন শিং টিং দেখেন, কলি শিং, আর কান টুক কত, মাথা টুক কত, ঠিক আছে।
কানও ছোট, মাথা।
আর সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান যে জার্সির সাথে যদি মিশ থাকে সর্বোচ্চ দুধের মালিক কিন্তু ওই গরু।
আচ্ছা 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 আচ্ছা, মানে
আর বাটগুলো আমি দর্শকের ভালো করে দেখা দাঁড়ায় দেখেন নিপুল গুলা। আর কোনো গাভীর একটা পা হাত পা কিছু তুলবে না দাদা, খুব স্বাদ না, খুব মাটির, ঠিক আছে, মাটির মতন।
একদম সাধনা গাভী। আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত আপনি?
এই এই গাভীটার দাম এসেছে দাদা, এই গাভীটার দাম এসেছে এক লক্ষ পাঁচ হাজার
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার মাত্র।
মাত্র। হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আসলে এই গাভী নিলে তো আমি লসের কোনো চান্স দেখছি না।
না লসের এই গাভীতে আমি আমি একটা কথা দর্শক ভাবে সারা জীবনে বলে আসতেছি, এই গাভী যদি আপনারা সংগ্রহ করে যদি মনে করেন যে আপনারা লালন পালন করতে পারেন, জিন্দিগি কোনোদিন আপনার লস হবে না, আপনার পরিবারও চলতে পারবে, আপনিও চলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই গাভীটা যদি যদি মনে করেন যে বারো তেরোশো যদি সকালবেলা দুধ হয়, এক টানে দশশো দুধ হয়, তাহলে এই গাভীটার কোনো লস হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আপনি এই গাভীটা আপনিও খাওয়াতে পারবেন, আবার নিজেও খেতে পারবেন, পরিবার নিয়েও চলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার আবার প্রেগনেন্ট হলে পরে ডবল টাকা এটার।
ডবল টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তো এটা সার্চ করে দেন। তারপর ছয় নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এগোটা গাব আছে ভাই।
আচ্ছা, এটার পার্সেন্টটা একটু বেশি মনে হচ্ছে। এটা
হ্যাঁ এটি পার্সেল হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটার দাঁতে আছে আপনার হচ্ছে চার দাঁত।
দাঁতে চারটা আছে।
হ্যাঁ দাঁতে চারটা আছে।
এটা কি এখন আমি দুধ দিচ্ছে না এটা প্রেগনেন্ট?
এটি এটি রানিং এখনো দুধ দিচ্ছে, মনে করেন যে এখনো মনে করেন যে সাত মাস, এটি কবে মনে করেন পাঁচ মাস হয়েছে তো, এখনো আর কিছুদিন যাবে, এখনো দশ লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, এখন দশটা দুধ, এটা ওনার তো প্রচুর পরিমাণে জায়গা এটা।
হ্যাঁ দশ লিটার দুধ। হ্যাঁ আমরা যেটি হবে সেটাই বলবো, দুই বেলাতে আপনার চোদ্দ পনেরোশো দুধ আছে, বুঝলেন। এক টানে সকালবেলা দশটা দুধ আছে, হ্যাঁ, এটা লিগেল দুধ, এটা আপনি দর্শক ভাই দেখান, ভালো করে দেখান, নিপুল টিপুল দেখান, দেখেন, দেখছেন?
দুই বেলাতে লিগেল দুধ আসবে।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এ মানে বাটগুলো আপনি ভালো করে দেখেন, দেখছেন কত সুন্দর লকলকি, ঠিক আছে।
গাভী অনেক স্বাদ না। আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত আপনি?
এই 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 গাভিটার দাম আছে দাদা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো এটা সাত করে দেন, সাত নম্বর গাভীটা দেখা। তো সাত নম্বর তো একদম ধবধবে সাদা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী।
দেখান,
এটা কি জাতের গাভী?
এটা যদি আপনার এদের রানী বলে, রানী বলে কোনো জাত নাই, এটা মনে করেন এটা ভালোবাসার দাগ, ভালোবাসার দাগ।
ভালোবাসে, মানে আদরের দাগ এটা আর কি।
হ্যাঁ, এটা চেহারা মেয়েরা ভালো হলে পরে এটা ভালোবাসার দাগ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা এই গাভিটার দাঁতে আছে আপনার ছয় দাঁত, ছয় দাঁত।
এই গাভীটার দাঁতে আছে ছয়টা। এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে?
না, এটা প্রেগনেন্ট টেগনেন্ট নাই, এটা এর গাভি খুব জাতমান।
এটা রানিং দুধ পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো এখনো মনে করেন পনেরোশো ষোলোশো দুধ পাচ্ছে।
রানিং কতটুকু দুধ আছে এটা? মানে এখনো পনেরো ষোলো দুধ পাচ্ছেন।
হ্যাঁ, দুই বেলাতে এখনো পাচ্ছে।
কোনো দর্শক বানলে দেখা যেতে পারবে।
একদম সরজমিনে একদম মাহফিলে আসবে, মাহফিলে যাবে দুধ, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মানে দুধ একদম মাপে নিতে পারবে,
আর স্ক্রিনে গরু দেখবে, দেখে সেরে বাড়িতে আসি দহন করে তারপরে নিবে।
দহন তারপরে নেবে।
দুই দিন একদিন থাকে, তাদের হওয়ার কোনো প্রবলেম নাই,
আচ্ছা, মানে যত যতবার ইচ্ছা নিজে হাতে দহন করে নিতে পারবে। তো এই গাড়ির দাম চাচ্ছিলেন কত আপনি?
নিতে পারবে। এই গাভিটার দাম আছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এই গাড়ির দাম চাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা। আচ্ছা, তো এরপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা তো শেষ গাড়ি মনে হয়।
হ্যাঁ, শেষ গাভি এটা আমার পালের সব থেকে বড় গাভি, বিগ বডির গাভি, ঠিক আছে? দাঁতে চারটা, বুঝেছেন?
এটা বিগ বডি। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে চারটা, বিগ বডি, মানে ডাবল বডির গাড়ি এটা।
এই দেখ বিগ বডি। আপনি বাটগুলো দেখেন না দর্শক ভাইদের, দেখান। আমার দর্শক ভাইরা বহুত কথা বলে যে ভাই গরু এই সেই অমুক তমুক, কিন্তু বাস্তব আপনি যদি দেখি কিনতে পারেন হাটে সচলাচল জীবনে আল্লাহর রহমত একটা কথা বলবো, জীবনে ওই লোকের ব্যক্তির লস হবে না।
আচ্ছা আচ্ছা, মানে আসলে খামারে থেকে কিনলেও তো লস হতে পারে, কারণ হাটের গাড়িতে খারাপ হবে, ঠিক আছে।
বর্তমানে এর গাভি কিনলে ওই লোকের লস হবে না। না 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 না, খামারে কিনে কিনলে পারে দুধের গ্যারান্টি আছে আমাদের খামারে। আমরা সবসময় বাচ্চা শুদ্ধ গরু থাকে অল টাইম, অল টাইম।
মানে আপনার এখানে বাচ্চা সহ গরু আছে?
তার দুদিন ধরে গ্যারান্টি, সে তিন দিন ধরে আমার বাড়ি দোয়া লিবি থাকা খাওয়া ফিরি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার খামারের নামটা কি?
আমার খামারের নাম Abu Saeed dairy farm.
Abu Saeed dairy farm.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটা আছে দাঁতে কয়টা আছে গাভীটা?
এই এই গাভিটার দাঁতে হচ্ছে চার দাঁত।
দাঁতে চারটা আছে।
হ্যাঁ, দাঁতে চার দাঁত।
আচ্ছা, তো এটা দুধ দুধ দিচ্ছে না, এটা প্রেগনেন্ট আছে এখন?
এটি এটি দুই বেলাতে এখনো পনেরোশো দুধ হচ্ছে দাদা, এখনো পনেরোশো দুধ হচ্ছে।
মানে দুই বেলা দিয়ে এখনো পনেরোশো দুধ হচ্ছে।
গাভিটা একটু খুলে হাঁটা দেখা দাও তো দাদা, দেখা দাও দর্শক ভাইরা, দেখা দাও, দেখা দাও, ভালো করে দেখা দাও, ঠিক আছে।
যদি কোনো দর্শক ভাই নাই। আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা যদি না ঠকে আপনি ভালো করে দর্শক ভাইরা দেখাবেন, টানা পুরা ন্যাংরা থাকে আপনি দেখাবেন, দর্শক ভাইরা দেখান। হ্যালো,
তো হ্যাঁ, তো এই গাভীটার দাম আজকে হাটে কত লাগছে এটা?
এটা গাভীর হাটে দাম আমরা বিভিন্ন দাম পাইছি। গাভীটা মানে চারটা দাঁত তো আপনার মানে খুব উন্নত একটা জাত, ঠিক আছে, হলস্টাইনের। এই গাভীটার আমরা এখনো মনে করেন এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পাইছি।
মানে এক লক্ষ পনেরো হাজার দাম পাচ্ছেন। কত হলে আপনারা বিক্রি করবেন? আপনার ডিমান্ড কত?
আমরা আমার ডিমান্ড এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি
মানে দশ হাজার টাকা আর কি বেঁধে আছে।
হ্যাঁ দেওয়া।
আচ্ছা, তো কোন দর্শক ভাই যদি নেয় অনলাইনে তাদের জন্য কত দাম পড়বে?
তাদের জন্য অনলাইনে মনে করেন কিছু সীমিত মানে সম্মান খাতিরে, সম্মানের খাতিরে,
মানে আচ্ছা, মানে হাটের থেকে কিছু কম রাখবেন তাদের জন্য, ভালোবাসার খাতিরে।
তা ভালোবাসার খাতিরে।
আচ্ছা, আপনি আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন। তো এই গাভীগুলো যদি কোন দর্শক ভাই নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবো। আমার মোবাইলের নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যে কোনো মুহূর্তে দর্শক ভাইরা স্ক্রিনে দেখি গরু সংগ্রহ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু বায়না করা লাগবে না, সরজমিনে আসি দেখি শুনি।
মানে মানে এক টাকাও বায়না করা লাগবে না।
না না, গরু বায়না করা লাগবে না, সরজমিনে আমার স্ক্রিনে গরু দেখি, সরজমিনে আমার বাড়িতে আসি দুদিন একদিন থাকি, দহন করে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, মানে থাকা খাওয়া কি আপনার এখানে নাকি হোটেলে খাওয়া লাগবে?
থাকা খাওয়া সব ফ্রি, ফ্রি, সব সব ফ্রি।
আর হচ্ছে যারা প্রবাসী যারা আছে তারা কিভাবে এগুলো নিবে?
প্রবাসে প্রবাসে যারা আছে তারা লোক পাঠাতে হবে ভাই, মানে তাদের যদি কোনো ভাই থাকে বাপ থাকে তাহলে এবং পাঠালে পারে তাদের ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে লোক আচ্ছা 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 আচ্ছা, মানে তারা নিজের চোখে।
টাকা পয়সা টাকা পয়সা আনা লাগবে না, বিদেশে আছে বিদেশে ওই ভাইরা বিদেশে থাকবে, ওই লোকে পাঠিয়ে দিলে পারে অ্যাকাউন্টে টাকা পাঠালে পারে ওই ভাই নিয়ে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার হচ্ছে এই গাভীগুলো মানে হচ্ছে এই গাভী নেওয়া নেওয়া ভালো নাকি বকনা নেওয়া ভালো হবে আপনার এটা?
এটা মনে করেন আমার দর্শক ভাইরা ধরেন যে সচরাচর একটা গাভী কিনলে পারে, মনে করেন একটা বকনা বাচ্চা কিনলে এই গাভ হবে কি না হবে সেটা আল্লাহ পাকের কাছে হাত, ঠিক আছে, এখানে কারোর হাত নাই ভাই, এটি দর্শক ভাইরা জানে, ঠিক আছে, বীজ রাখবে কি না রাখবে সেটা উপর আল্লাহর হাতে সবকিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
সেজন্য আমার দর্শক ভাইরা বলবো আপনারা অত বছর টাইম লাগবে না, আপনারা একটা গাভী করে এসব গরু যদি সচরাচর সাধারণ সব লোকই সচরাচর কিনতে পারবে, সেরকম কিনে কেনার ক্ষমতা এইসব গাভী যদি কিনতে পারে, ঠিক আছে, তাহলে ওই ভাই কোনোদিন লস হবে না এবং লাভবানই হবে।
আচ্ছা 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 আচ্ছা, দামও দামগুলো তো একদম সাধ্যের মধ্যে আছে।
আর সাধ্যের ভিতরে আছে বকনার সাথে লাভবান হবে এবং দিচ্ছে এবং লোকজন নিচ্ছে আল্লাহর রহমতে, ঠিক আছে, সবগুলারই ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর মাধ্যমে আর নিয়ে কোনো ব্যাক রিপোর্ট আসে নাই তো?
না না না, আজ পর্যন্ত কোনো ব্যাক রিপোর্ট আসে নাই।
আচ্ছা
লোক যদি ভালো হয় ব্যাক রিপোর্ট জীবনেও আসবে না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের হাটের ভিতর ব্যস্ততার মধ্যে অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক, আপনারা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।